হ্যালো এভরিওয়ান, তোমরা যারা রেলের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য দারুণ একটা সুখবর চলে আসলো রেলের তরফ থেকে। বিশেষ করে যারা রেলে গ্রুপ ডির প্রিপারেশন নিচ্ছ, যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করনি, অনেকের অনেক সমস্যা হচ্ছিল, স্যার ওয়েবসাইট খুলছে না, লগ ইন করতে পারছি না, ওটিপি আসছে না, ঠিক আছে, মেল অ্যাড্রেস পুট করছি কিন্তু মানে দু তিনবার হওয়ার পর ইনভ্যালিড দেখাচ্ছে, তো এরকম নানান সমস্যা হচ্ছিল। তো ফর্ম ফিল আপ অনেকে করতে পারোনি, কিন্তু রেলের তরফ থেকে তোমাদের জন্য দারুণ একটা গুড নিউজ কিন্তু রেল প্রকাশ করে জানিয়ে দিল। যারা রেলে group D form fill up করছিলে না, তাদের পরীক্ষা সরি ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে ছিল সেটা থেকে ডেট কিন্তু এক্সটেন্ড করে দিল, ডেট কিন্তু বাড়িয়ে দিল। আমি সোজাসুজি কথা না বলে ডাইরেক্ট সেই বিষয়টার মধ্যেই তোমাদের আমি নিয়ে চলে যাব যেখানে এই বিজ্ঞপ্তিটা এসেছে। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, clear? তো এখান থেকে ডেট প্রকাশ করা হয়েছে। দেখো, যারা ক্লোজিং ডেট ছিল তোমাদের, খুব ভালো করে জায়গাটা নোটিশ করো, যেটা তোমাদের ক্লোজিং ডেট ছিল, ক্লোজিং ডেট ছিল বাইশ দুই দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাটে, ক্লিয়ার? ক্লোজিং ডেট ছিল, সেটাকে এক্সটেন্ড করে কি করা হলো, হ্যাঁ, এক তিন দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। তাহলে এটা ভালো খবর, যারা ফর্ম ফিল আপ এখনো পর্যন্ত করনি তারা আরামসে ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করে নাও। না না, আবার বেশি আরাম নিও না ভাই, তাহলে আবার দেখবে সার্ভার ডাউন হচ্ছে, ওটিপি আসছে না, ওটিপি সমস্যা বেশি হচ্ছিল, এক্ষুনি করে নাও গা, ঠিক আছে, যে ডেট বাড়িয়েছে বলে আমি পরে করব এরকম কিছু করো না, তবে ডেট বাড়িয়ে দিয়েছে, এদিক থেকে কিন্তু একটা ভালো খবর। অপর দিক থেকে যদি আমি দেখি, ঠিক আছে, পেমেন্টের জন্য যে লাস্ট ডেট দেওয়া ছিল সেটা ছিল চব্বিশ দুই দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত বলা হয়েছিল, সেটাও কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে তিন তিন দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট, রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত, ক্লিয়ার? এটা একটা ভালো খবর। অপর দিক থেকে হ্যাঁ, আচ্ছা আচ্ছা মডিফাই মডিফিকেশন উইন্ডো, ঠিক আছে, যেটা পঁচিশ দুই দু হাজার পঁচিশ থেকে ছয় তিন দু হাজার পঁচিশ পর্যন্ত ছিল, সেটাকেও বাড়িয়ে দিয়েছে, সেটাকেও বাড়িয়ে দিয়েছে এডিট করার জন্য, ঠিক আছে, সেটা চার তিন দু হাজার পঁচিশ থেকে শুরু করে হ্যাঁ তেরো তিন দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত তোমরা কিন্তু কারেকশন করতে পারবে। তাহলে দেখতে গেলে কিন্তু সব বিষয়গুলো কিন্তু ডেট কিন্তু এক্সটেন্ড করে দিল। যারা মানে অ্যাপ্লাই করতে পারছিলে না তারা ধীরে সুস্থে ধীরে সুস্থে কিন্তু অ্যাপ্লাই করে নাও।
তো এদিক থেকে দেখতে গেলে দারুণ একটা খুশির খবর। তো যারা অ্যাপ্লাই করনি তারা অবশ্যই করে নাও। আবার রেলের এজ যেটা আমরা জানতাম, ঠিক আছে, যে বয়স, ঠিক আছে, আঠেরো থেকে ছত্রিশ বছর বয়স ছিল জেনারেলদের জন্য, ঠিক আছে। এবার সেটা আবার ওবিসিদের জন্য আবার তিন বছর বাড়লো ওবিসিদের জন্য। আবার এসটি এসসিদের জন্য মানে বয়সে ছাড় দেওয়া আছে, সেটা হচ্ছে কত, ঠিক আছে, এসটি এসসিদের জন্য একচল্লিশ পর্যন্ত। যা ছিল তাই আছে, শুধুমাত্র ডেটটা এক্সটেন্ড হয়েছে। যা ছিল তাই আছে, শুধুমাত্র ডেট এক্সটেন্ড হয়েছে। যারা ফর্ম ফিল আপ করনি ভাই, তাদেরকে আমি এখনই বলবো ফর্ম ফিল আপ করে নাও। যে ডেট এক্সটেন্ড হয়েছে বলে আবার নাকে তেল দিয়ে ঘুমাবো এমন কিছু ব্যাপার নেই, ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি করে নাও, এটুকুই বলবো। আর রেলের পরীক্ষা প্রস্তুতি মেটেরিয়ালস যদি সম্পূর্ণ ফ্রিতে নিতে হয় তাহলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ক্লিয়ার? এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো nine double three, clear, two eight one three one three four, এই নাম্বারে হাই লিখে পাঠাও, ঠিক আছে। আমাদের টিম থেকে তোমাকে একটা গ্রুপ জয়েনের লিঙ্ক দেওয়া হবে, সেই গ্রুপে জয়েন করলে রেলের জন্য একটা আলাদা গ্রুপ করে দেওয়া হচ্ছে, সেখানে রেলের free materials, clear, free materials পেয়ে যাবে। ওকে, যারা নেবে তারা এখনই নিয়ে নাও, ঠিক আছে। চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে নিও born study কে, কারণ born study তোমাদের পাশে আছে, সাথে আছে, ঠিক আছে। আমাদের সকাল আটটা থেকে রাত্রি দশটা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করানো হয়। ওকে, গুড নাইট, শুভরাত্রি।